হ্যাঁ তাড়াতাড়ি আইবো যাই কিসে?
আমার বন্ধু কালা কি মায়া
হ্যাঁ আরো দিন লাভ কি? ওই ওই যে এটা বলছে নাকি?
কি সামনে উঠুন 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 উঠুন।
উড়ে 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 আরাম। হ্যাঁ আরাম তো এই তো এবার ওই ওই তো কি তুই আমার বেড়ি বাড়ি বাড়ি ভালাই তুই কে
কিসে কি কি কিসে ভাই কিসে কিসে হইছে কি হইছে কি কি হইছে ভাই? কেন লাই দিছে? এই বেটি মিস হতা কস, এই বেটি মিস হতা কস।
ধাক্কা মারে বলছে মিস বেড়ি চললো এবার আধার ওর বেড়ি সবাই গেলবাম কইলাম, সামারা ভেঙে গেলবাম কই দিলাম।
আরে আর দিতাম না, হুদাই টাটকা হুদাই আমি করছি নাকি?
এই এটা দিছিল এই বেড়ি মিস হতা কইছে।
আরে আমি টাকা দিছি আপনারে।
কেডা দিছে তে?
আরে না আমি দিছি না।
কেডা দিছে তে? এলো আরো কেউ আছে? হ্যাঁ আরো কেউ আছে?
আপনি মনে টাকা দেওয়াল শুন, আপনি ভালো দাও না, আমার রুহে দুষ্টা শুন।
আমি দেখাতে পারছি। আরে তুই মুরা দে, মুরা দে, তোরা মুরা দে।
আচ্ছা আচ্ছা ফাইজলামি করেন। আচ্ছা আচ্ছা মুরব্বি একের কাটালে যাবে দেন আমারে, যাবে দেন আমারে।
আরাম দাদারে সাবা সাইড চালবাম, সাবা সাইড চালবাম কইলাম যাইবার দেনে না। হেই বাবা, এইবা কই যাস, এইবা কই যাস, কই যাস?
কে রে বাতাইতা, কে রে বাতাইতা আমার যাই, আমি বাতাইতে দিতাম না।
হ্যাঁ আঙ্গায় লইছে। হেই রে আরাম দাদা কারবারটা কি করছে?
আরে আমি আর টাকা দিচ্ছি দেখি আমি ফাইজলাম, যাবে দেন আমারে, যাবে দেন।
হ্যাঁ হেই বাবা, হেই বা হেই বাবা কইলাম ওন তোরা যাইতে না রাস্তা দা, তুই এনতে যা।
আচ্ছা আচ্ছা মারে আবার মারে, কে রে বাতাইতাম আমার রাস্তায় নেই ইন্দে যায়। হ্যাঁ আমি ইন্দে যাই না, আমি যাই, আমি ইন্দে সারো।
না যাইতে না, না যাইতে না।
আরে না দেখছো কারবার দি, এই বেটা বেটি তো খুব খারাপ, বেটি যাবে দেন আমারে।
এই বাজা সাবা ভেঙ্গে গেলাম যা কইলাম, সাবা করিস তা। এই এনতে যা, এই যে এই যে এনতে যা হারাম দাদা।
দেখছো দেখছো কারবার, মারে আবার মারে, দেখছো দেখছো কারবারটা। হ্যাঁ
সাবা ভেঙ্গে গেলাম যাইতে না একদিন। হ্যাঁ পাঁচ দিনের নাম জানতো। হ্যাঁ আই তার একদিন আমরা বাড়ি এনতে যাইতে না, পরে তোর তোর লোকটা সিরিয়াল বাইরে দেখতে পারবি। আর তুমি কুলু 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 হাসে দেখালি গিলি বিলি করবা। আয়ো কইতে কি হলো? তাড়াতাড়ি আয়ো, আয়ো তাড়াতাড়ি আয়ো। বেড়ে হিবার কাছে কি বানামাত? হ্যাঁ এই হগলে একটা দৌড়াইছি।
বন্ধু আমরা এবারে গরু নাই দিল
উঠ উঠ, এই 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 বেডির আমার এবারে যে ধাক্কা মেরে ফেলাইছিস কা?
আইনে বেরি করছে কেমন? কিসে হাই মিয়া পাগল হইছে নাকি? আইনে বেরি মারছে।
কি বা করলেছি?
আমি আজ গোড়া লাগিয়েছে, গোড়া আমরা দিতেছি।
কোন
হাই যে গোড়া শোন। ও মায়া ও মায়া, আমি আইনে বেরি মারি কেন?
চাপা আমি গেলাম। এই দেখছে না মারতলা তো তোর থাকবো, লবণটা থাকবো।
আমি দেখছি আইনে বেরি পড়ে গেছে, আমার কি দোষ তাই না?
হইরেছে আমার বেডি হইরেছে।
আচ্ছা দে শোন।
এই কই শুনুন বেডি চললো আমার টাচ করছিস কা?
ও মায়া কথা কি? হ্যাঁ কেন বেরি শুনলে আইনে টাচ করছি?
তাহলে বেডি আমার হচ্ছে কি বা হাওয়ায় হইরেছে? হ্যাঁ
এই কেন জানি কি বলছে? আমি আমি যদি গোড়া লাগিয়েছে, গোড়া না
তুই জানো তো জানে কেনা, তুই জানো তো দেখ কইতাছি, তুই যা দে রে দে।
হয় জানি বেটি মরে। ওই
ওই যে দেখ, এই যে দেখ, এই আমার বেডি তুই চললো আদিস কা? হ্যাঁ
আরে আইনে বেটি শুনলে আদি কি মানে বেটি মারতেছে কে?
আমারে মারে তো এর এর দুইটা দিতে পারস না। এই যে সাবা ভেঙ্গে অ্যালবাম কই দিলাম।
হয় শোন, আমি আমি গোড়া লাগিয়েছি সাথে সাথে।
হ্যাঁ সাবা কইলাম ভেঙ্গে অ্যালবাম তোর হারাম দাদা।
ও মে কি আছে ওয়াইন গেল না?
যা যা কইতাছি, যা ইনতে কইতাছি।
হ্যাঁ কি আছে ওয়াইন গেল না? তাই তো কইতেছি
হারাম দাদা বদমাশ নাম তো যা।
কালা একটা বেটি লো পাওয়ার দাও।
কাল আছে দল আছে না আমার আছে, আমারটা নাকি স্বর্ণ তোর কিসে?
শোন শোন।
হারাম দাদা যা কইতাছি হারাম দাদা। আর কালা তুই আবার ভাষা ভাষা আইতারস তা দূরত তোর আ কইতাছি, আ তাড়াতাড়ি আ। হারাম দাদা নাম জানতো। হ্যাঁ যা কহানি এবার কিসে? কুন্ডা অত লো দেই না কুন্ডা। আরে কুন্ডা এইটা এটা তো মূর্তি।
চোখে দেয় না। এই তো এই তো হাতে চালা দিয়েছ।
তুই তো কইছস এটা বিয়ে না। এই রে আমার বাস কইছে কে? হারাম দাদা, হারাম দাদা, ধরে রে, আরে ধরে, গেল কা, গেল কা, ধরে রে।